মাধ্যমে আমরা কথা শেষ করবেন সেবায় রাজনীতিতে অনেক কথা বলি আমরা কিন্তু বাস্তবায়ন করতে পারি না কর্মক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু বাস্তবায়ন করতে পারি না জাফরুল্লা ভাই একটা এমন মানুষ ছিলেন উনি যা বলতেন

থেকে শুরু করে রাজনীতির ক্ষেত্রে বাংলাদেশের মানুষের অধিকারের ক্ষেত্রে যে কাজটা উনি হাত দিয়েছেন অনেক কর্মক্ষেত্রে সেটা প্রমাণ করে বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং সব নিজে ফিজিক্যালি মুভ করেছেন যেখানে প্রয়োজন যেটা করা সেটা কম এবং ওনার কাজগুলো আসলে মৌলিক কাজ বাংলাদেশে চিকিৎসার ক্ষেত্রে সাধারণ মানুষের যে কত বড় একটা অবদান স্বাস্থ্য ক্ষেত্রে এটা অনেক হয়তো উদাহরণ করতে পারে উনি বাংলাদেশের মানুষের স্বাস্থ্য সেবা ঔষধ নিয়ে যে কার্যক্রমটা করেছেন উনি কিন্তু পাবলিসিটিতে আসলে দর্শক ভাই যে সেবাগুলো যে বিবেদিত কাজগুলো উনি করেছেন জনমানুষের সেবার উপর ওনার কোন পাবলিসিটি মেশিন ছিল না এখন ওনার যদি সত্যিকার অর্থে একটা পাবলিসিটি মেশিন থাকত উনি কিন্তু বিশ্ব মানুষ হতে পারত বিশ্বের মধ্যে বিশ্বাস করেন করেননি সেদিকে ওনার মনোযোগ ছিল না উনি সত্যিকার অর্থে যারা নিবেদিত প্রাণ আপনি বিশ্বের সৎ বড় মানুষগুলো যদি টাকা যারা কিন্তু সত্যিকার অর্থে জনসেবা নিবেদিত জনগণের সেবায় ছিলেন কেউ কিন্তু পাবলিসিটিতে যানিটিতে গেলে যদি ভাইয়ের সম্বন্ধে পরাতে না পারতেন তাকে কার সম্বন্ধে না সম্বন্ধে এবং যে লোকটা বিশ্বখ্যাত হতে পারতেন পাবলিসিটির মাধ্যমে সেই লোকটা নিরব্য রয়েছে অনুসারিত তো আমাদের দায়িত্ব এইসব মানুষ যখন এদেরকে মূল্যায়ন করতে হলে দেশটা আগামী দিনে বাংলাদেশে মানুষ এই দিকে জনগণের স্বার্থে নিঃস্বার্থভাবে এবং পাবলিসিটি ছাড়া যে কাজ করার মানুষগুলো আসবে আমরা যদি তাদেরকে সম্মান্ত দিতে পারি আমরা যদি তাদেরকে সেই জায়গায় তাদের কাজে মূল্যায়ন করতে পারি এটা আমাদের দায়িত্ব যখন সবার জন্য এবং ওনার যে প্রতিষ্ঠানগুলো আছে উনি যে কাজগুলো করেছেন সেগুলোকে সমর্থন করা এগুলোকে প্রয়োজনীয় আমাদের সহযোগিতা করা যার যার অবস্থান থেকে এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রেখে উনার প্রতি আমাদের সম্মান দেখানো এটা আমাদের দায়িত্ব করে আমি মনে করি আগামী দিনে এবং আমাদের সুযোগ থাকলে আগামী দিনে আমরা সেটা করার চেষ্টা করি অবশ্যই কোনো প্রতি জাফরুল্লা ভাই তো দেখে যেতে পারেন না শেখ হাসিনা প্রথম পলায়ন দেখে যেতে পারেন এটা একটা আমাদের সকলের দুঃখ আমরা দেখতে পেরেছি কিন্তু ভাই দেখে যেতে পারেন কিন্তু এই যে শেখ হাসিনার পতন স্বৈরাচারের পতন পতনের পিছনে জাফুল্লাইয়ের ভূমিকা সম্বন্ধে কি আমরা কেউ বলতে পারছি যদি বলছি পতনকে কারা এটা ক্যাপিটালাইজ করতেছে এটাকে মুগধন কারা করছে এই শেখ হাসিনার পতনের পিছনে রাফুল্লবাইয়ের অবদান এই যে ঐক্য আমাদের মধ্যে যে একটা ঐক্যবোধ সৃষ্টি হয়েছে এটি কিন্তু সাফল্য হয়ে রহম আমরা যে সব ঐক্যবদ্ধ আমরা যে বিয়াল্লিশটা দল আমরা যুগপথ আন্দোলনে গিয়েছি তারপরে গণতন্ত্র মঞ্চ সৃষ্টি হয়েছে রাফুল ভাই এবং আমরা সবাই মিলে এটা বলেছে যেখানে দলকে সেখানে গিয়েছে বেগম জিয়ার কাছে কতবার গিয়েছে আমার মতো সামান্য রাজনীতি কতবার আমাকে উনি অনুরোধ করছেন এই মানুষটার কারণে যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে আমরা পালন করেছি কিন্তু এই যে জাতীয় ঐক্য যে ঐক্য এই পতনের জন্য আজকে কতকেও কত কৃতিত্ব দিচ্ছে কৃতিত্ব দিয়ে তাদের এবং তার কথা অপব্যবহার করেছে অথচ যারা অবদান রেখে গেছে তাদের এটা আমাদেরকে এই বিষয়গুলোকে ধারণ করতে হবে এবং যেই শেখ হাসিনার পলায়ন পর যে বিষয়গুলো এই যে আমি একটা কথা বলি আমাদের যখন আমাদের মহাসমাবেশ ডাকা হয়েছে বিএনপি সেটা ছিল পল্টনে করার কথা ছিল আমাদেরকে সেই পল্টনে করতে না দিয়ে গোলাপ বাক একটা জায়গা আপনার দাবেন ওই সভাটা আমাদেরকে অভিনয় আমাদের শীত প্রায় সিনিয়র নেতা সবাইকে জেলে নিয়ে গিয়ে শেষ পর্যন্ত ওইটা আমরা গোলাপ বাকি ওখানে তো লক্ষ লক্ষ মানুষের সময় রকম ব্যস্ত হয়েছে সবসময় সবার চলাকালীন হঠাৎ করে হুইলচেয়ারে এক ভদ্রলোক আমি খেয়াল করে দিই লড়াই এইখানে একটা জনসভা কথা নাই বার্তা নেই এখন ওনাকে কিভাবে সম্বোধন করবে এটাও আমরা খুঁজে উনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব না উনি গিয়েছেন ওনার নিজের একটা একটা প্রতিষ্ঠান হতে পারে উপস্থিত হয়ে গেছে এই যে ওনার যে যে তাগিদটা এই যাওয়াটা কেন ওনার রাজনৈতিক তাগিদে ফেলে দেশকে মুক্ত করার যে আন্দোলন এই স্বৈরাচারকে বিতাড়িত করার যে আন্দোলন ওনার সেই তাগিদটা বোধ করে কিন্তু উনি সেই দিন জনসভায় ওনার দরকার ছিল না কোন প্রয়োজন ছিল না কিন্তু এই লোকটা কত স্ট্রং কি কঠিন ভাবে উনি অনুভব অনুভব করেছেন যে এই আন্দোলনটা তো এই আন্দোলন যদি সফল না হয় এই করা নিজে উপস্থিত হয়েছে সেখানে অসুস্থ মৃত্যুর দিকে কত বড় কত বড় একটা কত বড় একটা কমিটমেন্ট থাকবে একটা মানুষ সেই জায়গায় চিন্তা করে এই মানুষটা প্রতি আমাদের সবটা আমি তো দাঁড়িয়ে শেষ করতে পারবো না আমরা এটাকে মাথায় রেখে আমাদের আগামী দিনে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সেই এই চব্বিশের সফলতা থেকে শুরু করে যে আমাদের মুক্ত চিন্তার একটা দেশ করা মুক্ত চিন্তার একটা দেশ বাংলাদেশের মানুষের মালিকানার মাধ্যমে একটা দেশ করার যে চিন্তা সেটাকে সম্পূর্ণ করার জন্য আমাদের ঐক্যবতের যে জায়গাটা ছিল জাফরুল্লাহ ভাই সেটার

বাংলাদেশের মানুষের মনোজগতের যে পরিবর্তন আসছে সেটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো আমরা ধারণ করতে পারব সেই বিষয়টা গুরুত্বপূর্ণ আজকে আমাদের জন্য তাই আমাদেরকে বাংলাদেশের মানুষের যদি মালিকা ফিরিয়ে দিতে হয় তার মূল ভক্তি হচ্ছে তার বাহক হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আসতে হবে এর দ্বিতীয় অল্টারনেটিভ যে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে গেলে আপনি যে নির্বাচন গণতন্ত্রের বাহক তার মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ফিরিয়ে আসতে হবে এখন সুষ্ঠু নির্বাচনের জন্য যে কাজগুলো করার দরকার সেই কাজগুলো আমরা শুরু হতেই দেখতে পাচ্ছি আমরা সেই কাজের আশেপাশে নাই কিন্তু আমরা যে কাজগুলো করতে চাচ্ছি সেটা মনে হচ্ছে বিগত যেগুলো আমরা দেখে আসছি মনে হচ্ছে একটা ভিন্ন রূপে আবার সেই কথাগুলো আমাদের এখানে আমাদের করতে একটা কনভারসেশন এটা চালু হয়ে গেছে এখানে সংস্কারের কথা বলা হচ্ছে এখানে যারা বসে আছে সব সংস্কারের লোক আমরা বেগম খালেদা জিয়া মিশন টোয়েন্টি থার্টি মাধ্যমে সংস্কারের প্রস্তাব দিয়েছে তখন এখন যারা সংস্কারের কথা বলেছে এদের কারোর চেহারা আমরা দেখিনি আর এদের অনেকে রাস্তায় ছিল এরা এখন যারা বড় বড় কথা বলছে এর বেশিরভাগ লোককে চেহারা দেখিয়ে আন্দোলন সংখ্যা আর এদের মধ্যে কেউ তো মাঝে মধ্যে চেহারা মেরেছে যখন সেই হাসিনার ক্ষমতার চাপ তাদের গেছে তারা গর্তে ঢুকে গেছে গর্তের থেকে আর বের হয় এখন গর্তের থেকে বেরিয়ে আসছে এখন তারা আমাদেরকে সংস্কারের ইয়ে দিচ্ছে কি বলে তালিম দিচ্ছে সংস্কারের তালিম দিচ্ছে তারা আরে শেখ হাসিনা যাওয়ার আগে তো বাংলাদেশ শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে এটা একটা মাথায় দিকে আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি হাসিনা পরবর্তী কিভাবে বাংলাদেশ চলবে নূতন বাংলাদেশ আমরা করবো এটাকে মাথায় রেখে আমরা সংস্কার দিয়েছি আমরা নূতন করে শেখ হাসিনা যাওয়ার পরে সংস্কার কথা বলছি না তো আমরা সবাই মিলে এই সংস্কারগুলো আমরা করেছি সাতাশ দেবী ছিল আমরা যখন যুগপথে আমরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি তখন ওনাদের মতো আমাদের প্রবৃদ্ধি এটা একত্রিশ দফায় নিয়ে দেওয়া হয়েছে এবং একত্রিশ দফায় সংস্কার বাস্তবায়নের জন্য আমরা যে আগামী নির্বাচন পরবর্তী জাতীয় সরকার গঠন করে একত্রিশ বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরা হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একত্রিশ দফা নিয়ে আমরা গ্রামে গঞ্জে যাচ্ছি শহরে শহরে যাচ্ছি লোকজনের কাছে তুলে ধরছি একত্রিশ দফা বাংলাদেশের রাজনীতিতে সংস্কার প্রস্তাব নিয়ে জনগণের কাছে যেতে এর আগে কোনোদিন দেখেছেন আপনারা কোনদিন দেখেন না এই প্রথম বাংলাদেশে সংস্কার প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাচ্ছে তাদের সমর্থন চাই কারণ দিনের শেষে আপনি যত সংস্কারের কথা বলবেন দিনের শেষে সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে গিয়ে কোন সংস্কার করা যাবে না এখানে কাউকে নতুন বাংলাদেশের মানুষের মালিকারা অন্য কাউকে মালিকেরা নাই যারা আগামী বাংলাদেশের সংস্কার করবে বাংলাদেশের সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষের সমর্থনের মাধ্যমে তার বাইরে সংস্কারের কোন সুযোগ নেই ইতিমধ্যে আমরা পরিষ্কারভাবে বলেছি বিভিন্ন বক্তারা বলেছেন পরিষ্কারভাবে বলেছি যে সমস্ত সংস্কারে জাতীয় ঐক্যমত হবে সেগুলোর জন্য আমরা প্রস্তুত দেরি কেন দেরি কেন আমরা কেন জানতে পারছি না কোথায় ঐক্যমত হয়েছে সবাই তো প্রস্তাব দিয়ে বসে আছে সব রাজনৈতিক দল সংসার প্রস্তাব দিয়েছে তারা তো অপেক্ষা করছে ঐক্যমত কোথায় হবে ওনারা অবোচ্ ঐক্যমতন পরিবর্তিত হবে আমরাও বলছি ঐক্য মতন হবে তাহলে ঐক্যমতটা কোথায় আমরা জানতে পারছি ওকে আমরা তো সবাই আমাদের প্রস্তাব দিয়েছি ওইটা বলতে দিদা কোথায় না বলে খালি সংস্কার দেওয়াই আছে ঐক্যবোধ হয়েছে এই কথাটা জানাচ্ছিল আর যদি ঐক্যবধ যেখানে হবে না সেখানে আমরা কেউ কেউ বাংলাদেশের এখন মালিক বানাই নেই তারা আমাদের জন্য সংস্কার করে যায় যেখানে ঐক্যমত হবে না সেগুলো নিয়ে প্রত্যেকটা রাজনীতিক করার অধিকার আছে জনগণের কাছে যাবে তারা তাদের জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে সেইখানে বাকি সংস্কার হবে যেগুলো হবে না এর বাইরে যাওয়ার কোন সুযোগ নাই কেউ যদি মনে করে তাদেরকে ওই সেই হাসিনার মালিকানা এখন আগেকার হাতে গেছে তারা দেশের সিদ্ধান্ত নেবে জনগণ কি চায় না চায় তার কোন তকা করবে না সেই মালিকেরা কাউকে দেওয়া হবে বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ তারা সিদ্ধান্ত নেবে যেখানে ঐক্যবত হবে না তারা সিদ্ধান্ত নেবে আগাম দিনে কি সংস্কার সংসদে আলাপ হবে আলোচনা হবে বিতর্ক হবে সংসদের বাইরেও আলোচনা হবে তারপরে এগুলো সংসদে পাশ হবে গণতন্ত্র বিশ্বাস করি এই পথ ছাড়া দ্বিতীয় কোন পথ নেই একটাই পথ আর দ্বিতীয় পথ হচ্ছে শেখ হাসিনার মনোবৃত্তি শেখ হাসিনা যে স্বৈরাচার খুদে খুদে স্বৈরাচার দেখে গেছে আমি তো তার লক্ষণ দেখতে পাচ্ছি শেখ হাসিনা যাওয়ার এই পনেরো বছরে আমাদের মধ্যে ছোট ছোট কিছু স্বৈরাচার সৃষ্টি করছে আচর আচরণে এর উপরে প্রকাশ পাচ্ছে আপনি জিম্মি করে আপনি আপনার আপনার ইয়ে কি বলবেন নিজের সুযোগ সুবিধা ভক্ত

আমরা সব মেনে নেব দেখার কথা এটা তো বাংলাদেশে আজকে আরো কথা আছে যেটা হচ্ছে এই যে একটা দেশকে একটা আন্তর্জাতিক যে ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে হচ্ছে এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন না এই যে মানবিক করিডোরের অর্থটা কি এটা কার সাথে আনা হয়েছে একটি অনির্বাচিত সরকার তারা নিজেরা সিদ্ধান্ত দিচ্ছে তার কথা বলা যাচ্ছে বাংলাদেশের কোন রাজনীতি ব্যক্তিত্ব জানে না সিভিল সোসাইটির কি বাংলাদেশকে গাজায় পরিণত করতে চাই আমরা বাংলাদেশকে ছেলে যেতে কি কার এই প্রশ্নগুলো সামনে চলে আসছে ও কাজ লোকগুলো

একটা নির্বাচিত সরকার দেশ চালাচ্ছে আচার আচরণে ভাবভঙ্গি কথাবার্তা যেখানে বিনিয়োগের একটা সর্বরাজ্য হয়ে যাচ্ছে বাংলাদেশে গত নয় মাসে গত নয় মাসে বাংলাদেশে দশ মাসে বিনিয়োগ ক্রমান্বয়ে কমছে আর এখানে আমাদেরকে বিনিয়োগের কি বলে একটা সার্কার আছে দেখানো নির্বাচিত এটা ওয়ার্ল্ড ওয়াইড বিনিয়োগের চিত্র হচ্ছে এটা তারা দেখতে চাইবে বাংলাদেশ একটা স্থিতিশীল সরকার আছে কিনা নির্বাচিত সরকার আছে কিনা বিনিয়োগ কোন শর্ট টার্ম ব্যাপার না যতক্ষণ মানুষের নির্বাচিত সরকার আসবে না স্থিতিশীল দেশ হবে না তারপরে সেই সরকারের বিনিয়োগ তারপরে নীতিমালা কি হবে চিন্তা ভাবনা দেখে এমন একটা চিত্র দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশে বিনিয়োগের সর্বদিন হয়েছে আমি তো ছিলাম ওখানে বিনিয়োগ সম্মেলন হয়েছে আমরা তো তাদের সাথে কথা বলেছি তাদের একটা শেষ প্রশ্ন বাংলাদেশের নির্বাচন হবে যারা আসছে একটা শেষ প্রশ্ন করছে সব বুঝলাম ভাই আপনাদের নির্বাচনটা কবে এটা বলে থাকে এটা হচ্ছে শেষ প্রশ্ন এইটাকে আপনি নির্বাচনকে নিয়ে যদি আপনি এই যে এই এই কথাগুলো শেখ হাসিনাও বলতো আপনাদের মনে নেই আরে আমি বাংলাদেশকে একটা কি বলে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছে এই হচ্ছে সেই হচ্ছে তো নির্বাচন নির্বাচনে কিন্তু প্রয়োজন নেই

দেখে বাংলাদেশে অনেক কিছু কিছু হয়েছে নির্বাচিত সরকার ব্যতীত অর্থনৈতিক কার্যক্রম আপনি নির্বাচন বিনিয়োগের মাধ্যমে দেশে যে আগামী দিনে যে অর্থনৈতিককে ঘুরে দাঁড়ানোর যে বড় বিষয়টা আছে বড় বিষয়টা আছে সেটা সম্ভব হবে যাই হোক আমরা এখন সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ আছে জাতি অনেকে বলছে জাতিকে আমি কোন একটি ছোট গোষ্ঠী তাদের স্বার্থ রক্ষার জন্য তারা যদি করে করে তাদের জায়গায় নিয়ে যাবে সেটা বাংলাদেশে হবে না বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ আছে নির্বাচিত জনগণের মালিকেনা ফিরিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ আছে এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য জাতীয় এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার কোন সুযোগ নেই এবং সেটা সম্ভব বাংলাদেশের মানুষের ভোটে সরাসরি যেটা বাংলাদেশের সংবিধানে বলা আছে বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার সংসদ ব্যথিত বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে না বাংলাদেশে গণতন্ত্র প্রক্রিয়া এখন শুরু হয় নাই আমরা অপেক্ষা করছি নির্বাচনের পরে শুরু হবে এবং সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেখানে আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ একটা নূতন বাংলাদেশ সৃষ্টি যে আকাঙ্ক্ষা আমাদের জনগণের মধ্যে আছে তরুণ প্রজন্মের মধ্যে আছে সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেটাই হচ্ছে প্রশ্ন নির্বাচন বন্ধ করে নেওয়া নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সেটা করতে হবে এর বাইরে কিছু শুরু সুযোগ সুতরাং যারা আজকে জিধাগ্রস্ত করে যে বিভক্তির কথা বলছিস কোন বিভক্তি না আমি কোন বিভক্তি দেখছি না চট্টগ্রামের তারা এসে লক্ষ লক্ষ মানুষ একটা কথা বলেছে তার তিন গুণ মানুষ রাস্তা হিসেবে তারা ঢুকতে পাঠাতে এটা হচ্ছে সবচেয়ে বড় মানুষের এবং বাংলাদেশের মানুষের অধিকার এখানে বাংলাদেশের মানুষের অধিকার না ব্যাপারে যে ওনার কাজ করুন এগুলো কিন্তু সব ব্যক্তিগত পর্যায়ে উনি প্রতি ইনস্টিটিউশনালি কোন কাজ করেন প্রতিষ্ঠানিকভাবে কিছু করেন যেখানে যার দরকার সেই জন্য উনি হানা দিয়েছেন সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে সবার মধ্যে দেশের জন্য ভালোবাসার মাধ্যমে এক জায়গায় আসার যে প্রেরণা সেটা উনি গিয়েছে এবং উনি কারো কাজে যেতে হন আমার মধ্যে ছোট রাজনীতি কতবার যে আমার সাথে কথা বলেছে কতবার যে টেলিফোন করেছে আর তো উনি জাফরাইকে বুঝতে পারছেন না যে আমার টেলিফোন টোটালি গভর্নমেন্টে সার্ভে গেছে আমার আমার ছেলে টেলিফোন

ওনার মনে হচ্ছে আমি তো বাংলাদেশের উনি তো নিজের জন্য কাজ করছেন উনি বাংলাদেশের জনগণের জন্য দেশের জন্য দেশপ্রেমিক মানুষ হিসাবে ওনার দায়িত্ব পালন করছেন খোলাখুলি করতেন এবং আমার যে ওরা যে এই খবরগুলো পাচ্ছে ওরা যে খবর গুলো জানছে উনি সেই ব্যাপারে ওনার আক্ষেপ এবং এই খবর পাওয়ার পরে সরকার কি কি ব্যবস্থা নেবে সেটা উনি চিন্তা

মুক্তিযোদ্ধা উনি মুক্তিযোদ্ধায় আমি তো মুক্তিযোদ্ধা ছিলাম সঠিকভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন আমি তো বলছি ওনার করতে হয় এই অবতারণা কি আর বলতে পারবো কিছু বলতে এই আমাদের